হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। ভাইরাল গজ কাপড় নিয়ে আবারও চলে এলাম। এগুলো কিন্তু একদমই ভাইরাল গজ কাপড়, আপনারা জানেন। চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের ভিতরে এমব্রয়ডারি কাজ করা সাড়ে তিন হাত বহরের কাপড়, দাম থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
রেট কমবে না এই কাপড়ের।
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, হ্যাঁ, এগুলো কিন্তু প্রাইস কম হবে না। এত কম দামে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, পুরাটা জুড়ে কাজ করা। এবং দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এমব্রয়ডারি প্লাস ইয়ে করা, এমব্রয়ডারি অল ওভার এমব্রয়ডারি কাজ করা কাপড়।
অল ওভার কাজ করা, অল ওভার। দেখেন এটাতে স্টোন করা আছে এবং পাল করা আছে। এখানে স্টোন পালের দুইটারই আছে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে লাল কালার, লাল কালারটা দেখেন কত সুন্দর।
কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, যার যেটা প্রয়োজন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে বেগুনি কালার, ডিপ বেগুনি কালার।
এটা হচ্ছে বেগুনি কালার।
এগুলো শাড়িও করতে পারবেন, শাড়ির জন্য ছয় গজ লাগবে, জামাতে দুই গজ হলে হবে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে ডিপ খয়েরি কালার,
ডিম ডিপ খয়েরি কালার। এগুলো গজ থাকছে কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা গজ।
এই সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে লাল খয়েরি আরেকটা ডিজাইন, এগুলো শাড়ির জন্য পাঁচ গজ হবে, শাড়ি করলে ছয় গজ লাগবে, জামাতে দুই গজ হলে হবে। আর যদি পাড়ি কাজটা হাতে নেন, এই যে পাড়ি কাজটা যদি হাতে নেন সেক্ষেত্রে আড়াই গজ লাগবে, হয়ে যাবে।
আড়াই গজ হলেই হয়ে যাবে।
আর শাড়ির জন্য ছয় গজ, ফুল সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত বহরের কাপড়
অনেক সুন্দর, ফুল সাড়ে তিন হাত বহর থাকছে এবং এগুলো শাড়ির জন্যই কিন্তু সব থেকে বেশি চলে।
বেশি হয় চলে।
তার পাশাপাশি আপনারা কিন্তু অন্য কোনো হ্যাঁ সব কিছু তৈরি করতে পারবেন।
জামা করতে পারবেন, গাউন করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই মিষ্টি কালার, আমার মিষ্টি কালার।
এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যেটা আপনাদের প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন।
এই যে navy blue colour, deep navy blue colour, navy blue কালারটা দেখেন অনেক সুন্দর কালার।
এটা হচ্ছে নেভি ব্লু কালার। এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার।
এই যে এই কালারটা পরিমাণ অল্প আছে, এই কাপড়টা অল্প আছে, কাপড়টা আনতেই শেষ হয়ে গেছে, অল্প টুক কাপড় আছে, তিন গজ সাড়ে তিন গজ আছে, একজন নিতে পারবেন।
যার যেটা প্রয়োজন এখান থেকে, এই যে এটা হয়তো বা এক দুইজন নিতে পারবেন কিংবা একজন নিতে পারবেন।
আর এখন দেখাবো অল ওভার কাজ করা, এটা কোনো পার নাই, পার ছাড়া, দুই পাশে সেম ডিজাইন।
দুইশো পঞ্চাশ পার ছাড়া। এটা একদম ভাইরাল একটা ডিজাইন দেখেন।
এটাও তিন হাত, তিন হাত প্লাস বহর, এগুলো দাম থাকছে দুশো পঞ্চাশ টাকা।
এটা কাজগুলো দেখেন, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং, এটা কিন্তু খুবই সুন্দর। এই সুন্দর মার্জিত কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে একটা কালার,
দেখেন এটা দুইটা কালার, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর, দুইটা কালার আছে।
এটা কিন্তু কাপড় নাই, দুই গজের মতো কাপড় আছে, সবুজ পিট কালার, দুই গজ আছে।
হ্যাঁ এই যে এটা দেখেন, এটা কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন কত কম দামে।
আর এই কাপড়টা আছে দেড় গজ, এটা সবচেয়ে আগে শেষ হয়ে গেছে, দেড় গজ আছে।
এটি দেড় গজ আছে, এটা একদম অনেক সুন্দর একটা কাপড়।
এটা সামনে পাট আর হাতা হবে জামার জন্য।
এটা যে এত মানে পাঁচশো টাকা গজে এটা চা হ্যাঁ এত কমে দিয়ে দিয়েছে।
হুম, এগুলো দাম দামি কাপড়, এগুলো একটু অফারে দিয়ে দেওয়া হলো। এটা আড়াইশো টাকা গজ, দেড় গজ আছে, সামনে পাট আর হাতা হবে জামার জন্য।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন, আর আরেকটা কালার আছে, লাস্ট কালার, এটা হচ্ছে সাড়ে তিন গজ আছে, একটা গাউন হয়ে যাবে।
এটা একটা কালার, এটা লাস্ট কালার। এটা তিন গজ সাড়ে তিন গজের মতো কাপড় আছে, বেগুনি কালার, আর তিন গজ সাড়ে তিন গজের মতো।
দেখেন, যার লাগবে দ্রুত যোগাযোগ করেন।
রেট দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা পার গজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিব। এগুলোর পাশাপাশি দেখেন এই পাশে এগুলো কিন্তু ফলস, আবার ভাইদের এখানে ওড়নাও আছে। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারেন।
এই যে এই যে।
এটা হচ্ছে শ্যামা cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।